নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য দারুণ স্বাদের ঢ্যাঁড়সের ভর্তা বা মাখা recipe। এটা বানাতে খুবই কম সময় লাগে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই গরমে এখন তো প্রচুর পরিমাণে ঢ্যাঁড়স পাওয়া যাচ্ছে, আপনারাও বাড়িতে এই ভর্তা বা মাখাটা একবার বানিয়ে দেখতে পারেন, সবার পছন্দ হবে। আমি প্রথমে 200 গ্রামের মতো একদম নরম কচি ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। ঢ্যাঁড়সগুলো একদম পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে খানিকটা জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেলে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে একটা ঢাকনা চাপিয়ে 8 থেকে 10 মিনিট খুব ভালো করে ঢ্যাঁড়সগুলো সেদ্ধ করে নেব। 8 থেকে 10 মিনিট ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর জল থেকে ছেঁকে নামিয়ে নেব। আমি ঢ্যাঁড়সগুলো ধুয়ে মাথাগুলো কেটে বাদ দিইনি, কারণ কেটে বাদ দিয়ে সেদ্ধ করলে ওর মধ্যে যে একটা পিচ্ছিল পদার্থ থাকে ওটা বেরিয়ে আসবে আর জলটা একদম হড়হড়ে হয়ে যাবে। আমি পরে বাদ দিয়ে দেব। আপনারা চাইলে ঢ্যাঁড়সের মাথাগুলো প্রথমে কেটে বাদ দিয়েও ঢ্যাঁড়সটা সিদ্ধ করে নিতে পারেন বা ভাতের মধ্যেও এগুলো সেদ্ধ করা যায়। তারপর ওই কড়াইটা খুব ভালো করে পরিষ্কার করে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হলে দুটো শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি 6 থেকে 7 কোয়া রসুন আগে থেকে ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেব। ওগুলোও লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এই রসুন ভাজা আর এই তেলটা যদি এই ঢ্যাঁড়স মাখার মধ্যে দেওয়া যায়, স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। শুকনো লঙ্কা রসুনগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তারপর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভেজে রাখা শুকনো লঙ্কা আর রসুন আর রসুনের তেলটা নেওয়া হয়ে গেলে আগে থেকে যে ঢ্যাঁড়সগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলোও ঠান্ডা হয়ে গেছে। আঙুল দিয়ে খুব ভালো করে মাথাগুলো কেটে বাদ দিয়ে দেব। আপনারা চাইলে ছুরি দিয়েও ঢ্যাঁড়সের মাথাগুলো কেটে বাদ দিয়ে দিতে পারেন। তারপর একটা একটা ঢ্যাঁড়স খুব ভালো করে দেখে নিতে হবে, ভেতরে পোকা থাকলেও থাকতে পারে। এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাই ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে দেখে নিতে হবে, ভেতরে পোকা থাকলে ওগুলো বাদ দিয়ে দিতে হবে। এইভাবে সবগুলো ঢ্যাঁড়স আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব। তারপর শুকনো লঙ্কা আর রসুনের মধ্যে অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। লঙ্কাগুলো মাখা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাও খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সব কিছু খুব ভালো করে ডলে নেব।
পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবণ আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর ঢ্যাঁড়সের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ঢ্যাঁড়স মাখা। তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই ঢ্যাঁড়স মাখা বা ঢ্যাঁড়সের ভর্তা। এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।